আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল। আম কাসুন্দি দিয়ে মাছের ঝালকে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর এই কালো কড়াটা ভেবে ভেবো না সবাই যে এটা পোড়া কড়া, খেতে ইচ্ছা করবে না। এটা আসলে লোহার কড়া, বারবার বলে দিচ্ছি লোহার কড়া রান্না হচ্ছে। আর এখানে দেখো আমার আম কাসুন্দি, আম আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল করছি, সঙ্গে কাঁচা লঙ্কা চেরা দেওয়া আছে। আর এই দেখো আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল। আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে যদি পুরো রসটা মরে যায় তো আরও ভালো লাগে। তা আমার একটু জলটা বেশি দিয়েছি যেহেতু অনেকগুলো মাছ দেওয়া আছে। আর আজকে কাতলা মাছ দিয়ে আম কাসুন্দি করছি। আর তোমরা মাছগুলো দেখলেই বুঝতে পারবে। এতে একটা ভাজা রেখেছি, ওর পিসিমণির জন্য ঝোল করব এই যে লাউ শাক দিয়ে। তা এটা দেখো আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল রেডি হয়ে গেছে। আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল। আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল খেতে কে কে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর সত্যিকারের কি যা গরম পড়েছে, একটু টক টক খেতে খুব ভালো লাগে। আর একটা সুন্দরভাবে আজকে একটা চাটনি করব। সেই চাটনি করার জন্য আমি সবসময় সিটি দিয়ে করি, কারণ আমার অনেকগুলো রান্না করতে হয় আর অনেক রকমের, যেহেতু ওরা রবিবার দিন আরও ছুটির দিন। আর অল্প তেলে কিন্তু সুন্দরভাবে সুস্বাদু বিভিন্ন রকমের রান্না করি। তা সেই জন্য আম কাসুন্দি দিয়ে আজকে করছি আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল। আর দেখো মাছের পিসগুলো কীরকম বড় বড়, আম কাসুন্দি দিয়ে মাছের ঝাল। আর এখানে দেখো এই যে পিসগুলো কেমন বড় বড় হয়েছে। আর এটা কাতলা মাছ দিয়ে করছি আম কাসুন্দি। আম কাসুন্দি দিয়ে খেতে কে, আম কাসুন্দির মাছের ঝাল খেতে কে কে ভালোবাসো?